সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই, কেননা আমি বিশ্বাস করি যে ঈশ্বরের জীবন্ত বাক্য আপনাদের প্রত্যেকের হৃদয়ে কার্য করছে। তার ফলে আপনারা প্রত্যেকেই বিশ্বাসে বলবান হচ্ছেন, কেননা ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্যসাধক। কেননা ঈশ্বরের কোনো বাক্যই শক্তিহীন হইবে না। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আসুন আমরা প্রার্থনা করি। প্রেমময় পিতা, তোমায় ধন্যবাদ দিই, কেননা তুমি তোমার পবিত্র জীবন্ত চিরস্থায়ী বাক্যের দ্বারা আমাদের প্রত্যেককে তোমার শিক্ষায় গড়ে তুলছ। প্রভু গো, তোমার পথে চলতে গেলে জীবনে আসবে অনেক ঝড়, অনেক বাধা। যেমন তুমি বলেছ যে বিঘ্ন উপস্থিত না হইবে এমন হইতে পারে না। তাই তুমি আমাদের বুদ্ধি ও জ্ঞান দাও, তোমার পথে চলার শক্তি তুমি আমাদেরকে দাও, যেন আমরা পুরোপুরিভাবে তোমার উপরে নির্ভর করতে পারি। প্রভু গো, তুমি আমাদেরকে পরিবর্তন করো, এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। হালেলুইয়া। আজকের বিষয় ঈশ্বরকে অগ্রাহ্য করা। আমি আবারও বলছি, আজকের বিষয় ঈশ্বরকে অগ্রাহ্য করা। আজকের বিষয়টা আমাদের খুব ভালো করে বুঝতে হবে। দেখুন, আমরা জানি যে সেই শুরু থেকে, অর্থাৎ আদিপুস্তক থেকে আমরা দেখতে পাই যে মানুষ কখনোই ঈশ্বরের কথা শোনেনি। পুরাতন নিয়ম হোক বা নতুন নিয়ম হোক বা আজকের দিনই হোক, মানুষ কিন্তু ঈশ্বরের কথা গ্রাহ্য করে না। দেখুন, আমরা এই মুখ দিয়ে যতই বলি না কেন যে আমরা ঈশ্বরের সন্তান, আমরা প্রভুর পথেই চলছি, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে ঈশ্বর কিন্তু হৃদয়ের অনুসন্ধানকারী। আমি আবারও বলছি, আমাদের মাথায় রাখতে হবে যে ঈশ্বর কিন্তু হৃদয়ের অনুসন্ধানকারী। ঈশ্বরের কাছে কিন্তু কিছুই লুকানো নেই। তাই তো আমি আজকের বিষয়ের নাম দিয়েছি ঈশ্বরকে অগ্রাহ্য করা। দেখুন, পুরাতন নিয়মে ঈশ্বর তার ভাববাদীদের দ্বারা, নতুন নিয়মে প্রভু যিশুর দ্বারা, তারপর তার শিষ্যদের দ্বারা, আর এখন আমাদের এই বাইবেলের বাক্যের দ্বারা ঈশ্বর কিন্তু মানবজাতির সাথে কথা বলেই যাচ্ছেন। তিনি কিন্তু তার বাক্যের দ্বারা সদা সর্বদাই আমাদের সঙ্গে কথা বলে যাচ্ছেন, তাই না?
দেখুন, পুরাতন নিয়মে ঈশ্বর ইসরায়েল জাতিকে কি বলেছিলেন আমরা দেখি গীতসংহিতা একাশি অধ্যায় দশ পদে, আমি সদাপ্রভু তোমার ঈশ্বর, আমি তোমাকে মিশর দেশ হইতে উঠাইয়া আনিয়াছি, তোমরা মুখ খুলিয়া বিস্তার করো, আমি তাহা পূর্ণ করিব। আমরা সবাই জানি যে ইসরায়েল জাতি মিশরে অনেক কষ্ট পাচ্ছিল, কিন্তু ঈশ্বর তাদের সমস্ত কষ্ট দূর করে মিশরীয়দের হাত থেকে ইসরায়েলীয়দের রক্ষা করেছিলেন, তাই না? তাই তো এখানে ঈশ্বর বলছেন যে আমি তোমাদিগকে রক্ষা করিয়াছি, তোমরা মুখ খুলিয়া বিস্তার করো, আমি তাহা পূর্ণ করিব। অর্থাৎ তোমাদের কি চাই বলো, আমি তোমাদের দেব। এখানে ঈশ্বরের ভালোবাসাটা একটু বোঝার চেষ্টা করুন। মনে হচ্ছে যেন একটা পিতা তার প্রিয় পুত্রের সঙ্গে কথা বলছেন, আর এইটাই সত্যি, কেননা তিনি আমাদের স্বর্গীয় পিতা, সর্বসৃষ্টির মালিক। কিন্তু তারপর কি হয়েছিল আমরা দেখি গীতসংহিতা একাশি অধ্যায় এগারো পদ, কিন্তু আমার প্রজাগণ আমার রব শুনিল না, ইসরায়েল আমাকে চাহিল না। কি বোঝা যাচ্ছে তো যে আমি কেন বলেছিলাম যে মানব জাতি সব সময় কিন্তু ঈশ্বরকে অগ্রাহ্য করেছে আর ভবিষ্যতেও অগ্রাহ্য করবে। আর তাই তো ঈশ্বর বলেছেন যে তোরা যা পারিস কর। হ্যাঁ, আমি আবারও বলছি, ঈশ্বর তাই তো বলেছেন যে তোরা যা পারিস কর। আমরা দেখি গীতসংহিতা একাশি অধ্যায় বারো পদ, তাই আমি তাহাদিগকে তাহাদের হৃদয়ের কঠিনতায় ছাড়িয়া দিলাম, তাহারা আপনাদের মন্ত্রণায় চলিল। লেখা আছে, আমি তাহাদিগকে তাহাদের হৃদয়ের কঠিনতায় ছাড়িয়া দিলাম, তাহারা তাহাদের মন্ত্রণায় চলিল। অর্থাৎ ঈশ্বর বাক্যের দ্বারা মানব জাতিকে যতই পথ দেখান না কেন, আমরা কিন্তু চলব না, নিজেদের ইচ্ছায় নিজেদের জ্ঞান বুদ্ধিতেই চলব, তাই না? দেখুন, ঈশ্বর কিন্তু কখনোই জোর করে আপনাকে তার পথে চালাবেন না। আমি আবারও বলছি, ঈশ্বর কিন্তু কখনোই জোর করে আপনাকে তার পথে চালাবেন না। ঈশ্বরের পথে আমরা চলবো কি চলবো না, সেইটা কিন্তু আমাদের সম্পূর্ণ আমাদের ব্যাপার। তাই তো লেখা আছে, আমরা দেখি প্রকাশিত বাক্য বাইশ অধ্যায় দশ এগারো পদে, আর তিনি আমাকে কহিলেন, তুমি এই গ্রন্থের ভাববাণীর বচন সকল মুদ্রাঙ্কিত করিও না, কেননা সময় সন্নিকট। যে অধর্মচারী সে ইহার পরেও অধর্মচরণ করুক, এবং যে কলুষিত সে ইহার পরেও কলুষিত হোক, এবং যে ধার্মিক সে ইহার পরেও ধর্মাচরণ করুক, এবং যে পবিত্র সে ইহার পরেও পবিত্রকৃত হোক। অর্থাৎ সত্যের পথে চলার জন্য ঈশ্বর কিন্তু আমাদের রাস্তা দেখিয়ে দিয়েছেন তার বাক্যের দ্বারা। কিন্তু আগে আমরা কি করব সেইটা কিন্তু সম্পূর্ণ আমাদের ব্যাপার, কেননা ঈশ্বর কিন্তু আমাদের স্বাধীনতা দিয়েছেন।
এখন আমরা দেখব তারপর ঈশ্বর কি বলেছিলেন। আমরা দেখি গীতসংহিতা একাশি অধ্যায় তেরো চোদ্দ পদ। আহা, যদি আমার প্রজাগণ আমার কথা শুনে, যদি ইসরায়েল আমার পথে চলে, তাহা হইলে আমি তাহাদের শত্রুগণকে ত্বরায় দমন করিব, তাহাদের বিপক্ষগণের প্রতিকূলে আপন হস্ত ফিরাইব। আশা করি এই বাক্যের দ্বারা আমরা ঈশ্বরের ভালোবাসাকে বুঝতে পারছি, তাই না? মানুষ বারবার ভুল করা সত্ত্বেও ঈশ্বর তবুও বলছেন যে যদি আমার সন্তানরা আমার কথা শুনে, আমার দেখানো পথে চলে, তবে আমি তাদের শত্রু বিপক্ষগণের প্রতি হস্ত ফিরাইব। আশা করি বোঝা যাচ্ছে তো যে ঈশ্বরকে ভালোবাসার অর্থই হলো তার কথা শোনা, যেমনটা প্রভু যিশুও আমাদের শিখিয়ে গেছেন। আমরা দেখি যোহন চোদ্দ অধ্যায় তেইশ পদ। যিশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, কেহ যদি আমাকে প্রেম করে তবে সে আমার বাক্য পালন করিবে, আর আমার পিতা তাহাকে প্রেম করিবেন এবং আমরা তাহার নিকটে আসিব ও তাহার সহিত বাস করিব। আশা করি বোঝা যাচ্ছে তো যে ঈশ্বর মোমবাতিতে খুশি হয় না, কিন্তু ঈশ্বর তার বাক্য পালনের দ্বারা খুশি হয়। এইবারে আমরা জানব আমাদের শত্রু বিপক্ষগণ বলতে কাকে বোঝায়। আমরা দেখি প্রথম পিতর পাঁচ অধ্যায় আট পদ। তোমরা প্রবুদ্ধ হও, জাগিয়া থাকো, তোমাদের বিপক্ষ দিয়াবল গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করিবে তাহার অন্বেষণ করিয়া বেড়াইতেছে। আশা করি পরিষ্কার তো যে আমাদের বিপক্ষ অর্থাৎ শয়তান, যে আদি থেকেই মানুষকে ঈশ্বর থেকে দূর করে রেখেছে, তাই না? কিন্তু ঈশ্বর কি বলছেন? যদি কেউ তার কথা শোনে, অর্থাৎ তার বাক্য পালন করে, তবে তিনি আমাদের শত্রু অর্থাৎ আমাদের বিপক্ষ অর্থাৎ শয়তানকে আমাদের জীবনে কর্তৃত্ব করতে দেবেন না। হালেলুইয়া। যেমন লেখা আছে, আমরা দেখি যাকোব চার অধ্যায় সাত পদে, অতএব তোমরা ঈশ্বরের বশীভূত হও, কিন্তু দিয়াবলের প্রতিরোধ করো, তাহাতে সে তোমাদের হইতে পলায়ন করিবে। হালেলুইয়া। বাক্যটাকে হালকাভাবে নেবেন না, বাক্যটাকে গ্রাহ্য করুন, কেননা লেখা আছে শয়তান আপনাকে ছেড়ে পালাতে বাধ্য। আমি আবারও বলছি, শয়তান আপনাকে ছেড়ে পালাতে বাধ্য, কিন্তু কখন? যদি আপনি ঈশ্বরের বাক্য পালন করেন, একমাত্র তখনই এটা সম্ভব হবে। হালেলুইয়া। দেখুন, আমি আবারও বলছি, কোথায় কি হচ্ছে, কে কি করছে দেখে লাভ নেই, কিন্তু আমাদের দেখতে হবে যে বাইবেল অর্থাৎ ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে। কেননা এখন এই সময় না আছে পুরাতন নিয়মের ভাববাদীরা, না আছে নতুন নিয়মের শিষ্যেরা। এখন এই বাইবেলের দ্বারাই কিন্তু ঈশ্বর আমাদের সঙ্গে কথা বলবেন।
আর কোনো উপায় নেই। ঈশ্বর কিন্তু এই বাইবেলের দ্বারাই আমাদের সঙ্গে কথা বলবেন, পথ দেখাবেন, তার পথে চলার শক্তি দেবেন। কিন্তু আজ এই বাইবেলকেই প্রচুর মানুষ অগ্রাহ্য করছে, যেমনটা ঠিক পুরাতন নিয়মে ঈশ্বরের ভাববাদীদের অগ্রাহ্য করা হতো, যেমনটা ঠিক নতুন নিয়মে প্রভু যিশুকে অগ্রাহ্য করা হয়েছিল, যেমনটা ঠিক প্রভু যিশুর শিষ্যদেরকেও অগ্রাহ্য করা হতো, ঠিক তেমনিভাবেই আজ কিন্তু এই বাইবেলকে অগ্রাহ্য করা হচ্ছে। যার বোঝার ক্ষমতা আছে সে বুঝুক যে বাইবেলকে অর্থাৎ ঈশ্বরের বাক্যকে অগ্রাহ্য করার অর্থই হলো ঈশ্বরকে অগ্রাহ্য করা। আমি আবারও বলছি, এই বাইবেলকে অগ্রাহ্য করার অর্থই হলো ঈশ্বরকে অগ্রাহ্য করা, যা আমার আজকের বিষয়। আমরা দেখি যোহন এক অধ্যায় এক পদে, আদিতে বাক্য ছিলেন এবং বাক্য ঈশ্বরের কাছে ছিলেন এবং বাক্য ঈশ্বর ছিলেন। আমি আবারও পড়ছি, বাক্য ঈশ্বর ছিলেন। আশা করি আজকের বিষয় ঈশ্বরকে অগ্রাহ্য করার অর্থ আমরা ভালো করেই বুঝতে পেরেছি, তাই না? ঈশ্বর প্রত্যেককে তার জ্ঞানে জ্ঞানবান করুন, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।